পুজোর আমেজে ইতিমধ্যে মেতে উঠতে শুরু করেছেন সকলেই। আর কলকাতার শহরতলি ছাড়িয়ে জেলায় জেলায় চলছে একই রকম প্রস্তুতি জোর কদমে। কোথাও ইতিমধ্যে উদ্বোধন হয়েছে পুজো মণ্ডপের, কোথাও চলছে শেষ মুহূর্তের কাজ। আর নদিয়ার নবদ্বীপ শহরের যে বড় বাজেটের এবং প্রাচীন পুজো হয় তার মধ্যে অন্যতম শহরের গানতলা এলাকার নবদ্বীপ অমর ভারতী ক্লাবের দুর্গাপুজো এবছর যা বাহান্নতম বছর পেরিয়ে তিপ্পান্নতম বছরে পা দিল। দুর্গাপুজো ছাড়াও বছরভর বিভিন্ন সামাজিক কাজের সাথেও যুক্ত থাকে এই ক্লাব। বিগত বছরগুলিতে নবদ্বীপ শহর ও পার্শ্ববর্তী এলাকায় সাবেকিয়ানা পুজোয় অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু থেকে এসেছে এই ক্লাবের পুজো। তবে এবছর সাবেকিয়ানা থেকে বেরিয়ে থিমের ভাবনায় পুজো মণ্ডপকে সাজিয়ে তুলেছে পুজো উদ্যোক্তারা। দেবী মূর্তিতেও থাকছে বড় চমক। এখানে অধিষ্ঠ দেবী দুহাত বিশিষ্ট গ্রাম্য গৃহবধূ রূপে। পুজো মণ্ডপে ঢুকতেই চোখে পড়বে দুলতে থাকা ধানের শীষের লাঙল, তৈরি হওয়া মাটির হাঁড়ি, ইতিউতি পড়ে থাকা খড়কুটো, গরুর গাড়ির চাকা, পেতে রাখা চাটাই, কানে আসবে ঝিঝি পোকার কোরাস। পুজো কমিটির সম্পাদক সুব্রত পাল জানান, সাবেকিয়ানা থেকে আমরা এবছর বেরিয়ে থিমের মাধ্যমে আমাদের পুজো তুলে ধরতে চলেছি। আমাদের এই পুজো মণ্ডপে আসলে আপনি এক নিমেষে পৌঁছে যাবেন সেই গ্রামে যেখানে পড়ে আছে আপনার শৈশব। প্যান্ডেলের ভিতরে দুহাত বিশিষ্ট দেবী মূর্তি, যা সন্তান সহ পল্লী জননী তার অপরূপ গ্রাম্য সাজ। চমক এখানেই শেষ নয়, শক্তি স্বরূপা পূজিতা মা দুর্গা এখানে কৃষ্ণবর্ণের। পাশাপাশি তিনি আরও জানান, বিগত বাহান্ন বছরের ঐতিহ্যকে সম্বল করে তিপ্পান্নতম বর্ষে প্রথমবার আধুনিক থিম পুজোয় ব্রতী হয়েছে নবদ্বীপ অমর ভারতী ক্লাব। আমরা আশাবাদী বিগত দিনে যেভাবে দর্শকের পছন্দের তালিকায় আমরা ছিলাম, এবছরও তাই থাকব। পুজো মণ্ডপ তৈরি হচ্ছে বাঁশ, দড়ি, পরিবেশ বান্ধব রং, মাটির হাঁড়ি, ধানের শীষ, থাকছে গরুর গাড়ি, লাঙল, তালগাছের ডিঙি সহ নানাবিধ গ্রাম বাংলায় থাকা জিনিস। এছাড়াও পুজো মণ্ডপের প্রবেশ পথের দুধারে দেওয়াল জুড়ে থাকছে বিভিন্ন সামাজিক তথা সচেতনতামূলক বার্তা। সব মিলিয়ে দুর্গাপুজোয় নবদ্বীপ শহরের এই পুজো মণ্ডপে আসলে সকলকে এক টুকরো গ্রামে ফিরিয়ে নিয়ে যেতে প্রস্তুত এই পুজো কমিটি, তা বলাই বাহুল্য। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন আরবিপি টিভি বেঙ্গলি নিউজ। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
তিপ্পান্নতম দুর্গোৎসবে এবছর নবদ্বীপ অমরভারতী ক্লাব চিরাচরিত সাবেকিয়ানা ছেড়ে একটু থিম পুজোর দিকে ঝুঁকেছে। আপনারা দেখতে পাচ্ছেন গত বছরগুলোতে যেমন পুজো হয়েছিল, এবছর একটু আলাদা একটা গ্রাম বাংলার থিম তুলে ধরা হয়েছে, পল্লী সমাজ, যেখানে আমরা মূলত শহরকেন্দ্রিক হয়ে গেছে মানুষজন, তাদের মনোবৃত্তিগুলো। সেখানে পল্লীর যে সকল উপকরণ, গ্রামের যে সকল উপকরণ, ঘরের জিনিসপত্র, দৈনন্দিন জীবনে চলাফেরার জিনিসপত্র, সেই সব জিনিসপত্র দিয়ে আমরা এবার এক গ্রাম বাংলার থিম পল্লীর পথে পল্লী জননী আমরা বানানোর চেষ্টা করেছি। এক অন্যরকম রূপ। আপনারা যদি মা দুর্গাকেও দেখেন, আমরা মা দুর্গা বলতে দশভুজা বুঝি, কিন্তু আমাদের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু আমাদের মায়েরা, এরাও কিন্তু মা দুর্গা। সারা দিনে চব্বিশ ঘন্টা নিজের কথা চিন্তা না করে পরিবারের জন্য দশভুজার মতোই দু হাত দিয়ে সারাদিন বিভিন্ন রকম কাজ করে যাচ্ছেন, এবং সেই কনসেপ্টটাকে বজায় রেখেই আমাদের এবছরের থিম, থিমের যে আমাদের পল্লী জননী, সেই পল্লী জননীকে আপনারা দেখতে পাবেন দু হাত, দশ হাতের পরিবর্তে দু হাতে আমাদের মা দুর্গা। এবং যেহেতু পল্লীর থিম, একটা ঘোমটা পরা, আমাদের গ্রাম বাংলায় ঘোমটা রীতিটা এখনো চালু আছে। শ্রদ্ধা জানাতে গিয়ে, বিনম্রতা প্রকাশ করতে গিয়ে এই ঘোমটা ব্যবহার করেন মহিলারা, তাই সেটাও আপনারা দেখতে পাবেন। এই সমস্ত বিষয়গুলোকে, আঙ্গিকগুলোকে মাথায় রেখে এবছর আমাদের পল্লীর পথে পল্লী জননী একটা নতুন ধারায়, নতুন ভাবনায় তিপ্পান্নতম দুর্গোৎসব নবদ্বীপ অমরভারতী ক্লাব নবদ্বীপবাসীকে উপহার দিয়ে চলেছে। আমার নাম সুব্রত পাল, আমি সম্পাদক নবদ্বীপ অমরভারতী ক্লাব দুর্গোৎসব কমিটি।